ওয়ালাইকুম আসসালাম বিয়ানরা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলায় আমি বাবার বাড়ির জন্য যা এনেছি, মানে সবার জন্য, শুধুমাত্র তো নিজের ফ্যামিলি না, টুকটাক সবার জন্য যা এনেছি তো সেগুলা খোলা হয়েছে। এগুলা খোলার ভিডিও ভাইয়ার ব্লগে আছে, আপনারা চাইলে দেখতে পারেন ওইখানে গিয়ে। আর আমি আপনাদের সাথে টুকটাক একটু শেয়ার করছি কি কি টুকটাক আনা হয়েছে সেগুলো। সবার জন্য ইচ্ছা করে কিছু না কিছু আনতে, ওই সেই হিসাবে কিছু না কিছু আনা, এই আর কি।
লম্বা একটা ঘুম দিয়ে উঠছে। তাবিবকে এখন শাওয়ার দিয়ে দিব, শাওয়ার দিয়ে তারপরে তাবিব সবগুলা মিশাও, এতগুলা না আমি সব মিশাও, আমি ইয়ে করে করে দিচ্ছি, তুমি সব মিশাও।
একসাথে
হ্যাঁ, মানে একসাথে বলতে কি এভাবে রাখো আর কি।
একটা শর্ট ভিডিও করি, দাঁড়া তুই তোর ইয়ে দিতে পারবি।
করো, রোল চলে না, ভালো না।
কেডা করছে?
তবে এই জামাটা রাখো তো তাবিয়া,
আমার করে দে, রিলস ছাড়বো না একটা লম্বা করে দিবেন, চকলেটে ধরবেন।
না করো। এই যে চকলেট,
হ্যাঁ প্রথম, হ্যাঁ আমার দেখা না, আমাকেও দেখান আগে, তারপরে আমি একটা একটা করে চকলেট ফালাবো।
তোমার তোমার দেখাবো না আগে, পরে
হুম রেডি, গান দিন।
গান দিলে ক্ষতি হয় না।
না রে ভাই,
ভাবি হলো রিলস বানাচ্ছে চকলেটের। ওরে আল্লাহ রে, চকলেট আর চকলেট, আসলে ভালো লাগতেছে কিন্তু। তাবিব কি হচ্ছে এগুলা?
দে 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 দে
না, আবার একটা করে দে। হুম, ওগুলো মিশাও না আগে,
তাবিবটা এখন সমানে চকলেট খাবে।
হ্যাঁ নাও।
ওটার মধ্যে আরো ভরে নাও, তাহলে দেখতে সুন্দর।
না ভাই তুমি করো, সমস্যা নেই।
ওটার মধ্যে আরো ভরে নাও চকলেট, ওটা বলতেছি, তাহলে আরো সুন্দর লাগবে। দেখে এখানে দুই তিনটা দাও তো আমাদের। এগুলো চুইংগাম না, এগুলো আলাদা রাখো।
হুম,
চুইংগামটা না, তুমি তো উপর থেকে।
শান্তি নেই। হুম
হুম,
চকলেট কিন্তু আরো আছে নিচে।
হ্যাঁ ইয়েস, খুলেই যায় নাকি?
হুম, খাও একটা খাও।
বেশি এই চকলেট আমার আবার ভালো লাগে না, মুখে গইলা যায় যদি।
হুম,
শক্ত চকলেট ভালো লাগে না।
এই যে আমাদের পাখি, পাখি দাও না, নাও পাখি নাও, খাও, শুরু করো,
পাখি না, পাখি
না।
বিসমিল্লাহ বলে শুরু করো।
হেভি সফট হার্ট তুই
খুবই ভালো মানুষ, যে কান্নাটা দিল। তুই ভাইয়া তোর
না, ইয়েস নো কিছুই নাই। ক তোর পাখি তোর কি
ও আমার জীবনের সাধনা বাসনা ভালোবাসা সবকিছু। কারণ আমি আসলাম বাড়িতে, আমার ভাবি আর আমার মার চোখ থেকে এক ফোঁটা পানি পড়লো না, কিন্তু
কে তোর, তুই কি তোর দেখে কানতে হবে? তুই কি দুর্ভিক্ষ থেকে আইসিস?
কাঁদবে না। দেখো এই যে ঘন ঘন দেশে আসলে এই এক সমস্যা, বুঝছেন? এরপরে পাঁচ বছর পরে দেশে আসবো।
তুই হলো
পাখিকে চকলেট পরে আরো দেয়া হবে ইনশাল্লাহ। এখন যেহেতু আমরা খুলছি, পাখি আছে, ছোট মানুষ, তো এই জন্য বললাম যে তুই ঘুরবি আর খাবি, ঘুরবি আর খাবি।
আমার সঙ্গী সাথীও
আর আমার ভাবির সঙ্গী সাথে আসলে ও সবসময় থাকে। আর পাখির জন্য একটা সারপ্রাইজ আছে, তো পাখিকে পরে দেওয়া হবে, পাখি খুব খুশি হবে আমি আশা করি, কারণ বাচ্চা মানুষ তো।
আরে কি সারপ্রাইজ হয়?
আর আসলে ও অনেক ইমোশনাল, আমি চিন্তাও করি নাই যে ও আমাকে দেখে এভাবে কান্না করে দিবে, একদম সত্য কথা বলতেছি।
না না, ইমোশনাল ওর নে, তুই কথা কর আগে কাঁদে দে, তুই জানোস না তুই
মানে এটা দুষ্টামি ফাইজলামি না, ও আমাকে দেখে যেভাবে কাঁদছে আমি সত্যি কথা আমি অনেক খুশি হয়েছি। মানে খুশি হয়েছি বলতে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি। বাচ্চাদেরকে একটু আদর করলে কিন্তু বাচ্চারা আসলে অনেক ইয়ে খুশি হয়।
খুশি হয়।
আর বাচ্চারা মানে আদর করে আপনি যে জিনিসটা বুঝাবেন বাচ্চারা সেটাই বুঝবে।
না পাখি তাকে একটা
হ্যাঁ এটাও দাও, এটাও মজা, এটাও খাবে পাখি। হ্যাঁ সব একসাথে খাই ফেলিস না, দাঁত কিন্তু সমস্যা হয়ে যাবে, আস্তে আস্তে খায়ও। হ্যাঁ আরো আছে, তোমাকে পরে দেয়া হবে।
আরো আছে, জাস্ট এটা এখন এখন প্রেজেন্ট হয়েছে তো ওর সাধনা ভালোবাসা
হুম ভালোবাসা, তুমি আমার জীবনের বাসনা সাধনা, ভালোবাসা।
সঙ্গী। আচ্ছা আর কান্না করে দিস না, না তুইও কাঁদিস না।
কাঁদতেছে নাকি আবার? আর কাঁদিস না পাখি। আমিও কাঁদতে পারি, বলা যায় না, আমিও খুব ইমোশনাল মানুষ, কথায় কথায় কেঁদে ফেলি।
আচ্ছা ঠিক আছে,
আমার ছোটটা কই গেল পাখি?
গেছে।
তো এই যে আমি আমার তাবিয়া বুড়ির জন্য একটা জামা আনছি, এই জামাটা হ্যাঁ হ্যাঁ এটা হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট ভাবি, হ্যান্ড প্রিন্ট।
এটা মনে হইতেছে কি যে মানুষ আর্ট করে না, ওই হ্যান্ড প্রিন্টের মতো মনে হচ্ছে, হইতে পারে।
এটা হলো এটাকে চাইনিজ জামা, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট, চাইনিজদের হ্যান্ড প্রিন্ট এটা, এটা চাইনিজদের হ্যান্ড প্রিন্টের জামা। আমি লাস্ট মুহূর্তে যখন ওই যে যারা আপু রাশেদা ভাবি আমি শপিং এ গেলাম না, তখন গিয়ে দেখে আমার এত ভালো লাগছে জামাটা, তো আমি আমি ভাবছি যে জামাটা আমি নিব। তো আমার বুড়ির জন্য এটা আমি নিয়ে আসছি। আর আমার বুড়ির জন্য আমি খুব কিউট একটা জিনিস নিয়ে আসছি, এটা আমি ওখানে না, ওইটা না, ওইটা তো আলাদা, এটা তো না, ওই যে ওইটা, ওই যে পড়াইলাম যে সকালে, আমার বুড়িকে যে কি কিউট লাগতেছিল ওইটা আনার পরে, না ওইটা না,
দেখাই তাহলে আরেকটা। ও কিন্তু বুড়ি নিবে না তাহলে ওই ও ওই যে ই
মডেল বানাবো যে, কিন্তু ওইটা আসলে আমি অর্ডার নিব না যদিও, কারণ ওইটা আলাদা।
না নিস, যদি অনেকে লাগে, অনেক বাচ্চারা তো পড়তে চায়, এটা ভুল বলবি
আর রাফি ভাই হলো, যা রাফি ভাই আর যারা আপু হলো আমার বুড়ির জন্য দুইটা ড্রেস দিছে।
এগুলা। আর এখন মানুষ তো ইসলামের প্রতি, ইসলাম শিক্ষার প্রতি মানুষের একটু অন্যরকম মায়া ভালোবাসা।
এই যে এই ড্রেসগুলো আমরা লাস্ট মুহূর্তে আমরা গেছিলাম, তখন রাফি ভাইয়ের তো বিজনেস আছে ভাই, হ্যাঁ ড্রেস পরছে, আমি দেখছি, আমি দেখছি এগুলো বাংলাদেশ থেকে গেছে ভাবি, মেড ইন বাংলাদেশ, দেখবা তা বাংলাদেশ থেকে ওখানে গেছে।
আমার তাবিয়া এই ক্যাটাগরির ড্রেস অনেক পরছে, অনেক জিন্স। ও তাই তো, এটাই আমি বলতেছি, এটাই তো আমার তাবিয়া এই ক্যাটাগরির ড্রেস অনেক পরছে, এখনো আছে, সেম কাপড়েরও ড্রেস আছে।
এই যে মেড ইন বাংলাদেশ, এই যে দেখো। মানে এখানে হলো এই যেগুলো ওই যে সেম, হ্যাঁ হ্যাঁ এই যে দুইটা, এই দুইটা
এগুলো আপনার যে ইসে বেবি শপ গুলাতে গেলে পাওয়া যায় এই ড্রেসগুলা, তারপর রাইফেলসে গেলেও পাওয়া যায় এই ড্রেসগুলো।
পাওয়া যায়, পাওয়া যায়, এই ড্রেসগুলো পাওয়া যায় বেবি শপগুলোতে, রাইফেলস স্কোয়ারে গেলেও পাওয়া যায়।
আমি অনেক পরাইছি তাবিয়াকে।
এই তো আমার সামর্থ্যে যা কুলাইছে ভাই আমি নিয়ে আসছি, যদিও ওরকম করে আমার আনার মানে এবার কোনো ইয়ে ছিল না, কারণ আমার বিজনেসের অনেক প্রোডাক্ট ছিল।
দেখে
তারপরও মনে হলো আমি যাব, যতই আম্মু ভাবিরা যাক দুই দিন আগে দুই দিন পরে, আমি খালি হাতে আসতে পারবো না, এটা সম্ভব না আমার পক্ষে।
কত কিছু।
আর আমার ভাবির জন্য আমি একটা ব্যাগ নিয়ে আসছি, এটা লাস্ট মোমেন্টে এটা তুহিন সাহেব কিনে দিয়েছে, তো ভাবি পছন্দ করেছে, কারণ আমার ভাবির তো সহজে জিনিস পছন্দ হয় না।
না ব্যান্ডটা ভালো লাগছে বেশি। কি আমার কি ফোন?
এই যে আমার মেয়ে কল দিছে, এই যে আমার মেয়ে, এই যে এই যে।
হ্যাঁ আমি
ওয়ালাইকুম আসসালাম বিয়াইনরা, ভালো আছেন?
বিয়ান যা
হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। বিয়ান বাসায় এসে শুভেচ্ছা দিলে তো বেশি খুশি হইতাম।
আপনি আসেন, আপনাদের তো আমরা বসে সুইটিটা দেখতেন না, আজকে ঘরে উঠছি।
ঘরে উঠবেন না আজকে?
না, আপনি আজকে আসতে হবে না বাবা।
এই মজার মানুষ
গান গজল সব আমরা শুনছেন, আপনি কি অনেক
সমস্যা তো ঘরে না উঠলে।
তাহলে তো আমার আজকে আইতে হবে, এখনই আইতে হবে।
ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
বিয়াইরা? আলহামদুলিল্লাহ আপা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। এই আর কি, এই যে আসলাম। হ্যাঁ হ্যাঁ আপা, বুঝলাম না আপা।
আমার
যাবো আপা, আপনারা আসেন আগে।
না আপনি আসেন, শুক্রবার দিন আসেন, কাল বৃহস্পতিবার শনিবার আসেন।
কি হলো হবে?
আমি জানি না, তুই চাইলে বলবি।
আচ্ছা আপা, আমি দেখি কথা বলি।
আপনারা আসলে কিন্তু তানজিলার কাছে দেবো না নে।
ও মা গো, আমার তো সত্যি কথা বিশ্বাস করেন আপা, এই প্রথম বাসায় এসে তানজিলারে দেখলাম না, আমার খুব খারাপ লাগছে কালকে। তাই আমি তো কালকেই ভাবিকে বলতেছিলাম যে ও এই প্রথম তানজিলাকে আমি বাসায় এসে দেখলাম না, সবাই আছে ও নাই, ওরও খারাপ লাগতেছে আমাদেরও খারাপ লাগতেছে।
তাই তো।
না ইনশাল্লাহ আপা দেখি, তাহলে আমি কথা বলি, ভাইয়া কি বলে শুনি।
সঙ্গে করি বেড়াতে নিয়ে যান।
আর বেশিক্ষণ বললেন না, কান্দে দিতে পারে না।
আচ্ছা
আমরা ইমোশনাল ফ্যামিলি তো। না না স্বাভাবিক তো, মেয়ে বিয়ে দিয়ে ফেললে হয় না রে আপা। দেখেন আমি এসে তো বাপের বাড়ি আসতে পারলাম না, যাইতে হইলো শ্বশুর বাড়ি, এইটাই।
তাই তো, শ্বশুর বাড়ি। হ্যাঁ না, ওর শরীর সুস্থ থাকলে পাঠাতাম, ওর শরীর অসুস্থ
হ্যাঁ আপা এইটাই। না না এই জন্য আমি বলিও নাই, এই জন্য নাহলে আমি বলতাম যে মা তুমি আসো, আমি এই জন্য বলি নাই যে ঠান্ডার দিন শরীরটাও ভালো না, থাক ও পরে আসবে সমস্যা নাই।
এই যে বললো যে এখন রান্না করতে হবে, উঠানের পরে বসে বসে উঠতে আবার আমার এই রান্না করতে হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপা, দেখি আমি, হ্যাঁ আমি ইনশাল্লাহ জানাবো আপা। হ্যাঁ
আসবেন শুক্রবার দিন আসেন, আমি বিয়ে করতে বলবো না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ,
আর বললেন যে বিয়ে বলে বলছে এখন আর কাজ হবে না, আসতেই হবে শুক্রবার দিন না।
ইনশাল্লাহ মা ঠিক আছে, দেখি আমি, হ্যাঁ আব্বুর সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাবু, হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
এই যে আমি তাবিয়ার বার্থডে, যেহেতু বার্থডে সময় তো আমি ইনশাল্লাহ এখানে থাকবো, আজকে না নয় তারিখে তাবিয়ার বার্থডে উপলক্ষে আমি তাবিয়ার জন্য একটা স্পেশাল গিফট এনেছি।
আজকে তার বিয়ের বাড়িতে
সেটা হলো তাবিয়া কি না বাবা কিচেন সেট তো তোমাকে আমি আগেই দিছি, এটা কি ডলস হাউস।
এটা ডল হাউস।
ডলস হাউসের সাথে তোমার জন্য আরো একটা স্পেশাল গিফট আছে, তুমি দেখছো?
পুতুল। হ্যাঁ, হ্যালো, উপরে গেছিলাম ধাক্কা করার জন্য, তখন তো বাবার হাতে দেখছি।
কই দেখলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ মা বলো, কি দিবে মা?
গেটটা দেবে। এটা।
একটা একটা।
আর এই যে তান, তানের স্পেশাল গিফট আমি ভাইয়ের হাত দিয়ে পাঠাই দিছি। তান আমার কাছে একটা র্যাকেট চাইছিল, দিয়ে দিছি র্যাকেট তানকে আমি। আর এখানে হলো এই দুই ভাই মিলে, ছোট দুই ভাই বোনের, ছোট তাবিব ঘুম থেকে উঠলো, তাবিবকে এখন আমি একবারে শাওয়ার করায় একবারে খাওয়াই দিব ওকে, আমি ওর নাইট ড্রেসটা চেঞ্জ করে দিব।
লাস্ট দিদা আমার লাগে
আর এখানে হলো তান আর তোষান হলো এই যেগুলো এখন সেট করতেছে। আচ্ছা ওরা সেট করুক, সমস্যা নাই।
এভাবে করো না, আগে এভাবে আগে বিল্ড করে নাও।
আমি হলো ইয়ে করি,
এটা আমি যেভাবে বিল্ড করতেছি তারপর ওখানে সেট করতে পারবে,
কি জানি বলে, আমি হলো তাবিবকে গোসল করাই দেই।
বুঝছো?
তাবিবকে আজকে গোসল করে, আমি তো আজকে গোসল
হুম হ্যাঁ মা, ও আচ্ছা খাও।
তোমার কি লেট হবে উঠতে?
চুপ চুপ। তাবিব তোমার
সেট করা হইলে আমাকে ডাক দিও। হ্যাঁ আমার মা আমার মার নাতি নাতনিদেরকে নিয়ে খাওয়াইতে বসাইছে, কি করবো না। আসো তাবি, আসো, এই তাবি আসো।
বন্ধ করে
আম্মু পাগল হয়ে গেছে, পাগল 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 হয়ে গেছে।
লাইট বন্ধ করে দিলি পাগল হয়নি, লাইট বন্ধ করে দিলে আর একজন
লাইট বন্ধ, ও আমি ভিডিও অন করছি তাই লাইট বন্ধ করে দিল। এই কাহিনী, এ বুড়ি
দাঁড়া,
বন্ধ কর।
তা নাই।
লাইট বন্ধ করতে পারে।
বয় তুই এখানে বয় বয়, এই যে এক মিনিট এদিক থেকে সেদিক টাইম নষ্ট করা যাবে না।
হুম, চিমটা খুব স্বাদ।
বয় এখানে বয়, চুপ করে বয়।
ডাল দেবো, ডাল ডাল আর দিচ্ছি, ডাল দেবো।
এই যে সব নাতি নাতনিদেরকে নিয়ে মা খাওয়াইতে বসাইছে। এই যে
এরা আর মাংস।
আমিও খাবো এখন।
দাঁড়া, ওর প্লেট আসছে,
দেখি এই তাবিব তুমি খাবে কেন? কেন খাওয়ার কথা বললি না? না না,
মাখাই দেবো। কোন হাত দিচ্ছ?
এ হাত
তাবিবকে খাওয়াই দে।
আর একজনের প্লেট লাগবে।
কালকে আম্মু আমাদের জন্য রান্না করছিল।
আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছিস? আলহামদুলিল্লাহ। সকালে একবার আইছিলি বলে ওইদিকে তো জানিস না আমি আইছি।
হ্যাঁ, সকালে আসছিলাম।
এই তুই কি আমাকে বাঁচতে দেবো?
শুনেছি শুনেছি।
কেন তোমার সাথে কি করেছো?
পারুলের নাম্বার চাই যদি না পাই পারুল এবার।
পারুল চাইল না পারলে পরের বার দেবো চাইল।
হ্যাঁ, আজও আমারে কয়েছে। ধর
আল্লাহ, আমার আসিফ মামা চলে আসছে। আসিফ মামা।
করো।
লাইট একটাই রুমে, আর নাই একটাই।
লাইট একটাই আছে।
এই তো এখানে আমার বিজনেসের কাজ চলতেছে, তো ওরাই আমাকে ইয়ে করে দিচ্ছে আর কি, সব রেডি করাইছিল। এখন জাস্ট শুধু পার্সেলগুলো ডেলিভারি যাবে। যেগুলা সিঙ্গেল সিঙ্গেল সেগুলো আমি আজকে ডেলিভারি দিয়ে দিব, মানে আজকে চলে যাবে। যেগুলা ডাবল সেগুলা মানে ডাবল বা অনেকে সাতটা আটটা করে আছে, ওগুলা ইয়ে করবো আর কি, ওগুলা পরে যাবে। ই আনবো, কেসি আনবো? আচ্ছা
খেলনা ঘর তা বেশ সাজিয়ে রেখেছে। কি আছে দেখা যাক। এখানে বিছনা তাবিয়ার, এখানে এটা কিরকম লাগছে তোমার কাছে?
দেখছো কেমন এটা? মেয়েদের জন্য আরো ভালো হতে পারে। এগুলো কি রে?
এসব অনেক সুন্দরভাবে আমি সাজাইছি। তাবিয়া দেখেন, এটা ক্রিসমাস লাইট, সুন্দর না?
এটা এখানে যায়।
এটা তিন ধরনের হয়।
এখানে অনেক সুন্দরভাবে তার গাছ থাকবে। এটা একজন, ওখানে দুইজন, আরেকজন ফাইন্ড করি। এই যে ফাইন্ড করা হয়ে গেছে। তো সবাই বলবেন এই হাউসটা কেমন হয়েছে। তো সব চাপো দেখাই। কই চাপছো? চাপো।
তা আমার তাবিয়া বুড়ির জন্য, তাবিয়া বুড়ির বার্থডে উপলক্ষে একটা আসছে ডলস হাউস না তাবিয়া, আর একটা আসছে হলো তাবিয়ার জন্য কোরিয়ান পুতুলের সেট। কয়টা পুতুল আছে এখানে? কোন
এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা পুতুল, চিন্তা করো। এই যে দেখো সুন্দর হয়েছে বাবু এটা।
হ্যাঁ,
এই যে সব পুতুল একটা একটা করে, বুঝছো? বিভিন্ন রকমের পুতুল আছে। তুমি খুশি হয়েছো তোমার বার্থডে গিফট পেয়ে? যদিও তোমার বার্থডে এখন অনেক দেরি, কিন্তু ফুপ্পি তোমার জন্য নিয়ে আসছি। তুই তো এর লেগে আমাকে ভালোবাসিস তাবিয়া, এছাড়া কোনো কারণ নাই। বাবু ধরো আমি এক সময় আসলাম, তোমার জন্য কিছুই আনলাম না, তখন তুমি কি করবা?
কি করবো আবার কানবো।
অনেক রাগ করবো, অনেক রাগ করবো, কাঁদবো।
কাটবো। আমার কি বলবা চলে যাও ফুপ্পি ঘর থেকে, বলবা না? যাক তাও তো বাঁচলাম। আর এই যে ওরা সব ঠিকঠাক করতেছে, আইডি টাইডি সব ঠিকঠাক হচ্ছে। তাবিয়া আম্মুর কাছে দাও গা বাবু, এটা নষ্ট করো না, আমি জানি না কিন্তু, ঠিক আছে? নষ্ট করো না, এতগুলো একসাথে নেওয়ার দরকার নেই, একটা একটা করে নিয়ে খেলো, এতগুলো পুতুল একসাথে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, এতগুলো বোতল থাকবি তা আবার আবার কিচেন ছেতের ওখানে। তুই কি জানো না ওরা ওখানে ঘুমাবি?
কি কি পাক না, ওই জায়গায় ঘুমাবে।
হ, ওই জায়গায় থাকবে, ওই জায়গায় ঘুমাবি।
তো তোমার কানে খরগোশের মতো হয়ে গেছে কে? শীতে নাকি?
হ,
তাই তো মনে হচ্ছে। আম্মু আম্মু
তুমি খালি কি হবে না,
আব্বু কখন আইটা হয় না দিতে।
ওসবও লাগবে না, আমি খাবার নিয়ে আসি, আমার খাবার যা নিয়ে আসছো ওখান থেকে খাবা, বুঝছো?
যুদ্ধে যাবে?
হ্যাঁ
আমি তো মনে করলাম যে মনে হয় যুদ্ধে যাবে।
তুমি কোন জায়গা থেকে কিনে নিয়ে আসলে এগুলা?
বাংলাদেশ দোকান
বসে খাও, বসে খাও।
আমিও খাবো না, কারণ আমিও গতবার কত অসুস্থ হয়ে গেছিলাম মনে আছে?
হুম,
আমিও খাবো না। তো বাবা বাবা প্লিজ, আমি খাবার দিচ্ছি, আমি খাবার নিয়ে আসছি, আমি খাবার না কেন, অন্য খাবার আছে তো।
কেন নুডলস নাই? নুডলস নুডলস নাই?
এই খাবার নিয়ে যাও, খাবার নিয়ে যাও, খাবার নিয়ে যাও, বিস্কুট নিয়ে যাও তোষান,
বিস্কুট আছে, ওয়েফার আছে।
আয় আয় নিয়ে যা।
পাখির শাসক পাখি জামা পরি দেখাতে গেল।
ও ভাইয়া, আরে ও তো নতুন জামাটা আমি আনিসা পরিতক দেখাতে গেল, আমি জামা আনছি পরিতক দেখাতে গেল,
বুঝি নাই। ওটা আমি কোষে জামা কে মা কেন পড়িস নি?
খুলে ফেলেছে, তোকে দেখাতে গেল, তুই ছিলি না। আমার ভাই এক তো সেই হ্যান্ডসাম লাগছে
তুই হলো জামা দিল, তুই এক ঘন্টা পরে থাকবি না অন্তত।
না, পুরান হয়ে যাবে বলে।
কেমন কথা পাখি?
এই যে আম্মুও খাচ্ছে, আমি খাবো না বাবা। না ভালো হইলো মা, কারণ কথা হইলো হ্যাঁ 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 ঘোরা দিয়া, হ্যাঁ ঘুরে দিয়ে আসি, যাতে চাইনি, ও পাঠাইছি আমরা জোর করে।
মানে তুই কি একটা ঘূর্ণা দিয়েছিস জামা? হ্যাঁ, আমি জানি। গুড।
চাচু আস তা ভাইয়া তাবিব উপরে।
হুম আপনি
আচ্ছা থাক, ঠিক আছে, থাক উপরে থাক। আর তাবিয়া কই?
তাবিয়াও
ও
তাবে রুকাইতে ওখানে এই পাখি তাবে একটু করে।
ও
বাবু দিব খাবার দিব বাবু,
না, আমার ফোন খুঁজতেছি।
দেও গো ওই খাতি সারি যে তুমি এই বাজারের ব্যাগগুলো নিয়ে সামনে যাও, সামনে থেকে হাইটে, হ্যাঁ হাঁটি আসো, আমি ভিডিও করি।
এই যে এখানে সামনে কাকে বলতেছে? ভাবিকে বলতেছে। হ্যাঁ ভিডিও করি
এবার অবস্থা না, এবার আমি করছি এই তিশাবু তোমাকে ওই সামনে আগা জাতি করছে, আগা যায়, এবার আস্তে আস্তে রান্নাঘর মুখে জাতি করছে।
যাইতে বলছে।
করছে তুমি এত বোঝো ভাবি, তুমি আমাকে আগে
আগে জানলে তোমার মতো বুঝদারি বিয়ে করতাম।
তোমাকে আলমের
দূরে যাইতাম।
তুমি থাকতে
আবার কি করে আলমের বিয়ে করেছিলে?
এটা আবার কইছে ওদিন, ওই যে পানি দেওয়ার দিন কইছে তোমার আলম কি লিগে বিয়া করছে, আলমের কাছে থাকো কে তুমি? তারপর থেকে কইলাম
আল্লাহ,
মানে যে কাজগুলি বুঝি ও ফট করে বুঝে যায়, ও তখন
হুম, ফট করে বোঝা যায়।
কারণ কাকিমা আমার এখানে কাজ করতে করতে আমার কাজ
হাসতে হাসতে
হম, বুঝতে পারে ভাবি, সবকিছু আমাদের বুঝতে পারে।
করা লাগে না, বুঝি বোঝে।
কয়
আর আমার পাখি খাতুন তো অনেক খুশি, অনেক।
আবার হাত হাত
তোর ছবি দেখে তোর ফুপা কি কয় জানিস? বলেছে মাশাআল্লাহ মেয়ে অনেক বড় হয়ে গেছে।
তুইনের মতোই লম্বা হচ্ছে।
হুম, তোর ফুপাক ছাড়াই যাবো নাকি পাখি?
তিশাক তো দেখা আইছে, খালি চাচুক দেখাতে যাই ওয়াশরুম।
হ্যাঁ ভাইয়া দেখাইতে গেছে, ভাইয়া ওয়াশরুমে ছিল, দেখাইতে পারে না।
ওই সে হাতের মধ্যে বাবা রে,
ওরে বুরে বু, তোমার বিয়ে হচ্ছে বু, মেহেন্দিও লাগানি নাকি?
এই যে আমার খানদানি ভাবি।
এমনি তোমার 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 দিকে আমার স্বামীর নজর গেছে, কারণ আমি যদি সাজে গুজে না থাকি
তো আরো বিপদ।
তাহলে বিপদ
আমরা খুব মজায় আছি আজকে। আমাদের এখানে কি ভাবে এটাকে কি বলবো, পিকনিক না?
বিপদ। হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে খাবো, এটাকে
পিকনিক হচ্ছে, সবাই মিলে একসাথে
একটা খায় আনন্দ
পিকনিক।
খাওয়া দাওয়া, আনন্দ, হাঁস
করবি।
আচ্ছা, এখানে দেখ, এটা হলো শিনা, শিনা পড়াই দিল যে কাজ করবো, যে রং দিলে দিব বেচারা।
খিচুড়ি। ও হুম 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 হুম
ও ফন্ডন না,
না,
হ্যাঁ, স্বর্ণের সাথে তো গলায় গেছে, এটা মনে করো।
স্বর্ণের সাথে ওইটা গোল্ডই মনে হচ্ছে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, দেখতে সুন্দর লাগতেছে
কালারটা সুন্দর।
হ্যাঁ,
কালারটা,
এই যে ব্ল্যাক কালার।
ওই যে উপরে দেখলি গা।
ওই যে খালার চেন এটা যা দেখি কয় তোমার এটি ভালো শোনা, আমারটা
হুম হুম, আর চকচক করতেছে ভাবির গলারটা।
ও মা বাইরের শোনা।
আমারটা দেশি বাইরের ওই বাবু ওই বাবু স্বর্ণগুলি ভালো।
না, বাবু ভাই, বাবু ভাইয়ের স্বর্ণ অনেক ভালো, অনেক ভালো।
বিয়ে।